আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু সৌদিতে যারা বাঙালি আছে তারা এখন বর্তমানে ভালো নাই। কারণ হচ্ছে আমি এই কিছুক্ষণ আগে একটা রেস্টুরেন্টের ভিতরে ছিলাম, আমার সামনে থেকে ছয় সাতজন যারা বাইক ডেলিভারি করে, মোটরসাইকেলে ফুড ডেলিভারি করে, তাদেরকে ধরছে, বুঝছেন? ধরার পরে আকামা চেক দিছে, লাইসেন্স চেক দিছে। চেক দেওয়ার পরে তিনজন ইন্ডিয়ান পাইছে, ইন্ডিয়ান তিনজনারে কিছু বলে নাই, ছাইড়ে দিছে। বাঙালি পাঁচজনারে ধরে লই চলে গেছে পুলিশে। এখন বিষয় হচ্ছে যে ইয়া, পরবর্তীতে আমি জিজ্ঞেস করলাম যে ইন্ডিয়ান যারা, তাদেরকে জিজ্ঞেস করলাম সমস্যা কি, কি কারণে ধরছে, তাদেরকে কাগজপত্রের কোনো সমস্যা? কয়েছে না, কাগজপত্রের কোনো সমস্যা, সবকিছু ঠিক আছে, কিন্তু বাঙালিদের ধরতে আছে সৌদিতে নাকি কোন কারা নাকি বাঙালিরা এই যে সালমানের নামে নাকি বিভিন্ন ধরনের খারাপ কথা বলছে, ছবিতে জুতা দিয়া অপমাননা করছে, এই কারণে বাঙালিদেরকে বিভিন্ন জায়গা দিয়া ধরে নিতে আছে। ঠিক আছে, আমার সামনে বসে পাঁচজনকে ধরে নিছে। পরবর্তীতে আবার ফেসবুকে ঢুকলাম, ফেসবুকে ঢোকার পরে এই সৌদিতে যারা আছে, আমার বন্ধু বান্ধব আছে, ভাই ব্রাদার আছে, ওরাও বিভিন্ন ধরনের পোস্ট দিতে আছে যে বাঙালিকে ধরে নিতে আছে। এখন বিষয় হচ্ছে যে এই যে Bangladesh এ যারা থাকেন, বিষয় হচ্ছে যে আপনি আপনার জায়গা থেকে আপনি আপনার জায়গা থেকে ইসলামকে প্রাধান্য দেওয়ার জন্য যতটুকু দরকার ততটুকু করেন, কিন্তু বিষয় হচ্ছে কি আরেকজনারকে অপমান করে আসলে ইসলামকে কিন্তু উপরে উঠানো যায় না, কাউকে অপমান করে কিন্তু ইসলামকে উঠানো যায় না। এটা হলো যে সৌদি সরকার তারা ভালোই জানে যে তারা কি করতে হবে সেটা তারাই ভালো জানে।
দর্শক দেখলেন তো, দেখলেন এবং শুনলেন যে SaudiArab এ বাংলাদেশিদের ধরে ধরে বাড়ি পাঠাচ্ছে SaudiArab সরকার। কারণ কি আপনারা নিশ্চয় শুনেছেন, philistin এবং Israel কেস যেটা ঘটেছে সেটা তো আপনারা ভিডিওতে দেখলেন যে SaudiArab এর যিনি যুবরাজ অর্থাৎ প্রিন্স, যিনি প্রধানমন্ত্রী এক কথায় বলতে গেলে SaudiArab এর, তাকে নিয়ে বাংলাদেশিরা একটা মন্তব্য করেছেন এবং হাতে চুড়ি, শাড়ি পরিয়েছেন, গলায় জুতোর মালা ঝুলিয়েছেন। এইগুলো দুটো দেশেই করা হয়েছে, SaudiArab এও করা হয়েছে এবং Bangladesh এও করা হয়েছে। এবং Bangladesh এ যেটা আরো করা হয়েছে সেটা দেখলাম সঙ্গে ইন্ডিয়ান পতাকা, আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ যেগুলো, সেগুলোকে নিয়ে ওইগুলো করেছে। মোদির ছবি নিয়েও পোড়ানো হয়েছে, মানে খুব বিক্ষোভ দেখানো হয়েছে SaudiArab এর সঙ্গে। আর এই যেটা ঘটনা ঘটেছে এটা SaudiArab এর ভিডিও, আপনারা দেখলেন যে সেখানে এইসব করেছে যে মানে বাংলাদেশি যারা আছে সেখানে এসব করা হয়েছে। ভাবুন একবার দর্শক। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv. দর্শক, পাচাটার কোনো সুযোগ নেই, পাচার তাস নিয়ে অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলতে এসেছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে দর্শক, আপনাদের বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং ভিডিওতে লাইক দিয়ে কমেন্টস করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান এবং এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিবাদটা দরকার। কারণ আমাদের এই রাজ্যেও কিন্তু এই একই ঘটনা ঘটছে এবং ভারতীয় যারা আছে SaudiArab এ তাদের ক্ষেত্রে আবার এরকমটা হবে না তো, তাই বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দর্শক, এবার পয়েন্টে আসি। দর্শক, প্রথম কথা আমি যেটা বলতে চাই, Israel এবং প্যালেস্তাইন যে ঘটনায় ঘটুক না কেন, সেটা হচ্ছে তাদের একটা দেশের ব্যাপার। হ্যাঁ, আমরা মন্তব্য করতে পারি, প্রতিবাদ করতে পারি আমাদের জায়গা থেকে, কিন্তু কোনো দেশকে উদ্দেশ্য করে আমরা বলতে পারি না যে সৌদি আরব ফিলিস্তিনি এবং Israel যুদ্ধ হচ্ছে, ইসরায়েলিদের মারছে বা ফিলিস্তিনিদের মেরে ফেলছে, এইগুলো নিয়ে SaudiArab কিছু বলছে না কেন? SaudiArab কেন বলবে? মুসলিম ফিলিস্তিনি যেখানে আছেন যারা আপনারা মুসলিম বাংলাদেশি, তারা এগুলোকে ফিলিস্তিনিকে সাপোর্ট করছেন, মুসলিমদের মারা হচ্ছে, এই জন্য সৌদি মুসলিম কান্ট্রি, যেখানে মুসলিমের মানে জন্ম বলতে পারেন SaudiArab, সেখানে সরকার সৌদি মানে কিছু বলছে না, প্রিন্স কিছু বলছে না, এইভাবে অত্যাচার হচ্ছে, এটা আপনারা কখনো বলতে পারেন না। কারণ আপনারা যদি চান, SaudiArab সরকার বলেছে, আমি যেটা শুনলাম, যে আমাদেরকে উদ্দেশ্য করে কোনো কাজ করা হবে না, যদি আপনাদের Israel এর সঙ্গে যুদ্ধ করতে ইচ্ছে করে যান, চলে যান, চলে যান Israel এ, আমাদেরকে কেন টার্গেট করছেন? আমরা কি বলবো না বলবো সেটা আমাদের ব্যাপার। দর্শক, আরেকটা কথা আমি বলে রাখি, সৌদি আরবে Bangladesh এর প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ যারা লেবারের বা শ্রমিকের কাজ করে সৌদি আরবে, আর সেখানকার সেখানে গিয়ে সে এই ধরনের কথাবার্তা বা সৌদির যিনি প্রিন্স এবং প্রধানমন্ত্রী যিনি দেশটাকে চালিত করছেন, চালাচ্ছেন, তার বিরুদ্ধে এইসব মানে বলা বলার চেষ্টা হচ্ছে, শাড়ি পরে হাতে চুড়ি পরে বসে রয়েছেন, কিছু বলছেন না সৌদি সরকার, জুতোর মালা পরাও, শাড়ি পরাও, চুড়ি পরাও, এটা সব দেশ মেনে নিলেও সৌদি মেনে নেয়নি। কারণ আপনারা জানেন Israel এবং ফিলিস্তিনি নিয়ে ভারতকে কিভাবে মন্তব্য করছে এরা, কিভাবে মানে জঘন্য ভাষায় মন্তব্য করছে, এবং সঙ্গে তো ডোনাল্ড ট্রাম্পকেও করছে। ভারত সহনশীল বলে SaudiArab যে সহনশীল হবে, SaudiArab কিন্তু সেটা করেনি, অ্যাকশন নিয়েছে। দর্শক আপনারা শুনলেন, যেখানে বলা হয়েছে কয়েকজন আগে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, সে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কারা ইন্ডিয়ান, কয়েকজন ইন্ডিয়ান ছিল তাদেরকে ছেড়ে দিয়েছে এবং বাংলাদেশি যারা আছে তাদেরকে ধরে মানে গো ব্যাক Bangladesh, যাও Bangladesh গিয়ে করো, যা করার Bangladesh গিয়ে করো। তবে আমি দর্শক আরেকটা কথা বলতে চাই, আমাদের কলকাতাতে বিশেষ করে ইন্ডিয়ার অন্যান্য রাজ্যগুলোতে হচ্ছে না, কলকাতাতে কিন্তু এই প্যালেস্তাইন এবং Israel নিয়ে বহুত মাতামাতি হচ্ছে এবং প্যালেস্তাইনের পতাকা নিয়ে অনেক কিছু হচ্ছে, আপনারা জানেন। কিন্তু আমি বলতে চাই দর্শক, একটা কথা এখানে আমি বলে দিই, Bangladesh এর এবং ইন্ডিয়ান যারা মুসলিম আছে মাথা মোটা। কেন বলছি আমি আপনাদের বলে দিই, কারণ আমি আরব কান্ট্রিতেই আছি এখন এই মুহূর্তে, SaudiArab এর পাশেই আছি, বাহরাইন বলে একটা দেশ আছে আপনারা জানেন, আমি সেখানে আছি, সেখানে বসেই আজকে কথা বলছি। এই যে যে এত ভিডিও দেখছি Bangladesh বাংলাদেশিদের এবং বিশেষ করে ইন্ডিয়া কলকাতাতে আমাদের যারা মুসলিম আছে, আর এই আমাদের সরকার তোলামূলি সরকার যেটা করছে, এই বাংলাদেশি কায়দায় আবার আমাদের দেশের অন্যান্য রাজ্যের যারা আছেন সৌদিতে তাদেরকে আবার প্রবলেমে পড়তে হবে না তো? কেন বলছি, কারণ Bangladesh কিন্তু প্রবলেমে পড়েছে এবং এই প্যালেস্তাইন এবং Israel নিয়ে আমাদের কলকাতাতে কিন্তু এরকম ঘটনা ঘটছে। এই ঘটনা আবার SaudiArab এর চোখে যদি পড়ে বা সৌদিকে উদ্দেশ্য করে যদি কোনো কিছু বলা হয়, তাহলে কিন্তু দেখুন দর্শক, করবে বাংলার লোক, পশ্চিমবঙ্গের লোক, পশ্চিমবঙ্গের এই মাথা মোটা মানে নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রীর নির্দেশে এগুলো করছে, মানে অশিক্ষিত দল যারা আছেন তাদেরকে টুপি পরাচ্ছে মুখ্যমন্ত্রী, এবং তার জন্য গোটা ভারতবর্ষের মানুষ কিন্তু বিপদে পড়বে, কারণ ইন্ডিয়ান তো। যখনই এরকম ঘটনা ঘটবে Bangladesh এর মতন সৌদিতে, তখন তো দেখা হবে না যে এটা আমাদের মুখ্যমন্ত্রী মানে কলকাতা, ইন্ডিয়ার কলকাতার লোক বা কলকাতার লোকজন এরকম আন্দোলন করছে, তখন কিন্তু এটা দেখবে না, তখন দেখবে ভারতীয় পাসপোর্ট, ভারতীয় ন্যাশনালিটি, সে হতে পারে গুজরাট, মুম্বাই, হায়দ্রাবাদ, যে কোনো জায়গার হতে পারে, ভারতের বিভিন্ন প্রান্তের, তাদের কিন্তু বিপদে পড়তে হবে। এই জন্য বলছি এগুলো নিয়ে আমাদের সরকার যিনি আছেন প্রধানমন্ত্রী মোদী, তার এগুলো নিয়ে কড়া ব্যবস্থা নেওয়া উচিত। যে SaudiArab এ এরকম ঘটনা ঘটছে আপনারা দেখছেন, প্যালেস্তাইন এবং Israel নিয়ে যদি যা ব্যবস্থা নেওয়ার সরকার নেবে, এরকম ঘোষণা করা উচিত প্রধানমন্ত্রীর দপ্তর থেকে হোক বা যে কোনো জায়গার থেকে, যে সরকার ব্যবস্থা নেবে ওই দেশ নিয়ে যা হবে, আপনারা কিছু করতে পারেন না, আপনাদের অধিকার নেই করার, এরকম ঘোষণা করা উচিত।
আরেকটা কথা এখানে বলে দিই দর্শক, আমি বাহরাইনে আছি, এ দেশের মুসলিম, SaudiArab এর মুসলিম, আমি কুয়েতে থেকে এসেছি পাঁচ ছ বছর, কখনো দেখিনি একটা গন্ডগোল হতে। আর এখান থেকেই কিন্তু ইসলামের জন্ম, এই SaudiArab এর থেকে, তার আশপাশের দেশ কুয়েত, বাহরাইন, এই দেশের কুয়েতি যারা বা আরবি মুসলিম, তারা কিন্তু ওই বাংলাদেশি আর ইন্ডিয়ানদের মতন বা ইন্ডিয়ান মুসলিমদের মতন মাথা মোটা না, ঠিক আছে? তারা ধর্মটাকে বোঝে, ধর্মটাকে মানে। আর আমাদের দেশের মুসলিম, Bangladesh এর মুসলিম মানে শুনে মুসলমান, কথায় একটা আছে না, শুনে মুসলমান, হম এই ইসলামের জন্য জীবন দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, জান্নাতে যেতে হবে। এই দেশের মানুষ কিন্তু ওরকম মানে কি বলবো, গাধা না, গাধা মূর্খ না, ঠিক আছে? এই সৌদির যারা মানুষ আছেন মুসলিম, সৌদি, কুয়েত, বাহরাইন, এই বাংলাদেশি মুসলিমদের মতন আর ইন্ডিয়ান মুসলিমদের মতন গাধা না। বুঝুন এবার ঠেলা সামলান Bangladesh, Bangladesh সামলান। খুব ইসলাম মানে খুব ইসলাম মানেন আপনারা, তাই না? খুব ইসলাম মানেন। সৌদি কিছু বলছে না কেন? সৌদি যেখানে ইসলামের জন্ম সূত্র, সৌদি কিছু বলছেন না। আরে সৌদি কিছু বলছে না, সৌদি কি তোদের মতন মূর্খ নাকি? মূর্খের দল কোথাকার। বোঝ এবার ঠেলা সামলা, যা বাড়ি গিয়ে ভিক্ষা করে এবার। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।